29 নাম্বার আমাদের 3.3 এর 29 নাম্বার অঙ্কটা দেওয়া আছে two b square c square plus two c square a square plus two a square b square minus a to the power four minus b to the power four minus c to the power four। আচ্ছা, এটা করার আগে আমাদের কি করতে হবে? এই তিনটা সূত্র সম্পর্কে জানতে হবে। এই সূত্রগুলো আমরা কিভাবে প্রসেস করব এই অঙ্কের মধ্যে, সেই জিনিসটা বুঝতে হবে। তাহলে আমরা কি করতে পারি? প্রথমে আমাদের নর্মাল সূত্রটা আমরা জানি কি, a plus b plus c whole square হচ্ছে আমাদের a square plus b square plus c square plus two a b plus two b c plus two c। এখন যদি আমাদের এই প্লাসের জায়গায় মাইনাস বসাই তাহলে আমাদের কি হবে, আমরা একটু খেয়াল করি। আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার সবগুলো নর্মাল থাকবে, জাস্ট সি এর জায়গায় কি করবো আমরা মাইনাস দিয়ে দিব এবং ব্র্যাকেটে রাখবো। সবগুলো সি কি করবো আমরা মাইনাস দিয়ে ব্র্যাকেটে রাখবো। এবং আমাদের এই জায়গায় কিন্তু আমরা সি স্কোয়ার পাইতেছি, তাহলে সি স্কোয়ারটা কিভাবে রাখতে পারি এই সূত্রের মাধ্যমে আমরা যদি দেখি, তাহলে এই জায়গায় যেরকম আমরা ব্র্যাকেট ছাড়া রাখছি, কিন্তু এই জায়গায় আমরা কি করবো একটু ব্র্যাকেট দিয়ে রাখবো, যেহেতু আমাদের সি মাইনাস সি স্কোয়ার আছে এবং এটা ব্র্যাকেট দিয়ে রাখলে আমাদের কি সূত্রটা একদম স্পষ্টভাবে এই জায়গায় ব্যবহার করতে পারি। তাহলে এটা হচ্ছে আমাদের a square b square c square, c স্কোয়ারটা আমরা আবার সি স্কোয়ারের ভিতরে যে আমার আছে এটা কিন্তু সি হোল স্কোয়ার, সবগুলো কিন্তু হোল স্কোয়ার। তাহলে আমাদের এই মাইনাস এবং এই সি স্কোয়ার এটা একসাথে রাখলাম এবং এটার উপরে দিলাম। এই যে স্কোয়ারটা যদি আমরা এই মাইনাসের উপরে দিই তাহলে কিন্তু আমাদের প্লাস হয়ে যাবে, তাহলে এটা ঠিক আছে। এখন আমরা লিখতে পারি two a square b square plus two b square c square, এই যে আমরা ব্র্যাকেটে রাখবো সবগুলো কি আমরা ব্র্যাকেটে রাখবো, এই যেটা যেমন ব্র্যাকেটে রাখছি ওটাও ব্র্যাকেটে রাখবো। তাহলে আমরা লিখতে পারি কি, আমরা যদি একটু খেয়াল করি আমাদের সূত্রটা এই জায়গায় প্রসেস করতে হবে, তাহলে এর আগে আমাদের এই জায়গায় একটু কাজ করে নিতে হবে যাতে আমাদের এই অঙ্কটা করা সহজ হয়। যেমন আমরা লিখতে পারি কি, আমরা two a square b square আছে আমাদের দুইটা, আমরা লিখলাম চারটা, তাহলে অবশ্যই আমাদের দুইটা মাইনাস করতে হবে। তাহলে আমরা দুইটা অবশ্যই মাইনাস করব একটু পরেই, আমরা অঙ্কটা মাঝখানে এখনই করব, এর আগে আমরা এই মানগুলো লিখে নিই। তাহলে কি হবে আমাদের a to the power four minus b to the power four minus c to the power four। হ্যাঁ, তারপরে আমরা four a square b square লিখছি, আমাদের আসলে কি দুইটা, তাহলে আমরা কি আরো দুইটা যদি বাদ দিয়ে দিই এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে আমাদের কেমন হইতেছে, আমাদের কিন্তু চারটা থেকে দুইটা বাদ দিলে আমাদের কিন্তু দুইটা থাকতেছে, তাহলে আমাদের এই লেখাটা ঠিক আছে। তাহলে আমরা বাকি দুইটা আমরা লিখে দিই plus two b square c square plus two c square a square, এরকম হলো। এখন এটার আমরা একটু মাইনাস কমন নিব, এই প্রথম অংশ বাদ দিয়ে এই সবগুলো থেকে মাইনাস কমন নিব, তাহলে আমাদের কেমন হয়, আমাদের থাকতেছে এটা যা আছে তাই four a square b square, এই জায়গায় মাইনাস কমন নিই, মাইনাস কমন নিলে কি হবে আমাদের মাইনাস এগুলো হয়ে যাবে প্লাসের, প্লাস এগুলো হয়ে যাবে মাইনাসের। তাহলে আমরা লিখি এটা আমাদের a to the power four ছিল মাইনাসের হয়ে যাবে আমাদের প্লাসের, এটা ছিল মাইনাসের b to the power four হয়ে যাবে প্লাসের, c to the power four ছিল মাইনাসের হয়ে যাবে প্লাসের, এবং এই two a square b square ছিল কি আমাদের মাইনাসের হয়ে যাবে প্লাসের, two a square B square. কিন্তু ওই যে two B square C square কি আমার ছিল প্লাসের, হয়ে যাবে মাইনাসের, two B square C square এবং two two C square A square কি ছিল আমাদের প্লাসের, হয়ে যাবে মাইনাসের, two C square A square. এখন আমরা এটার একটু, এখন আমাদের কমন নেওয়া শেষ, মাইনাস। এখন আমরা কি করবো? এটার সূত্র বানাবো। এটা কি আসলে আমাদের সূত্রটা, এই সূত্রটার মতো আমরা বানানোর চেষ্টা করবো। ইভেন আমাদের হবে ওইটা। তাহলে এটা আমরা একটু লিখে নেই। এটা কিন্তু আমাদের লেখা যায় টু এ বি স্কোয়ার। কিভাবে? আমরা স্কোয়ারটা যদি দুইয়ের উপরে দিই তাহলে হবে চার, স্কোয়ারটা যদি এর উপরে দিই এ স্কোয়ার এবং স্কোয়ারটা বি এর উপরে দিলে বি স্কোয়ার। আমরা জানি কি, স্কোয়ার গুলো যখন এভাবে থাকে, সংখ্যা রাশি যাই থাক ভিতরে, এগুলো কি করতে হবে? প্রতি সবার উপরে দিয়ে দিতে হয়। এই মাইনাস, আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবো, যেহেতু আমরা এটা ফার্স্ট ব্র্যাকেট দরকার পড়বে। এটা আমরা লিখতে পারি কি এইভাবে। কিভাবে হয়? আমাদের এই স্কোয়ারটা যদি স্কোয়ার উপরে দিই, আমরা জানি কি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, এটাও আমাদের পাওয়ার, এটা পাওয়ার, তাহলে দুই দুগুণে চার, তাহলে আমাদের ঠিক আছে। ঠিক আমরা বিটাও এভাবে লিখতে পারি, তাহলে বি স্কোয়ার হোল স্কোয়ার, ঠিক কিনা? তারপর এই সিটা কিন্তু আমরা এভাবে লিখতে পারি যে minus C square whole square. কিভাবে? আমরা একটু যদি খেয়াল করি, এই যে স্কোয়ারটা যদি আমরা মাইনাসের উপরে দিই আমাদের হয়ে যাবে প্লাস, এবং স্কোয়ার স্কোয়ার গুণ করলে হয়ে যাবে C to the power four, তাহলে আমরা এটা লিখতে পারি প্লাস। তাহলে আমরা দেখতেছি এ স্কোয়ার বি স্কোয়ার, এইটা সি স্কোয়ার পাইছি, তাহলে আমরা কি এই সূত্রের মতো পাইতেছি? তাহলে আমরা এখন কি করব? এই যে square B square C square, তাহলে আমাদের এই সি গুলো কি মাইনাসে দিতে হবে। তাহলে আমরা এই জায়গায় যখন সি গুলো দিব মাইনাস সি স্কোয়ার ব্র্যাকেটে রাখবো। তাহলে আমরা যদি এটা লিখি টু এ স্কোয়ার বি স্কোয়ার, এটা লিখবো আমরা প্লাসে লিখি, যদি প্লাসে কিভাবে আমাদের মাইনাস হবে সেটা আমরা দেখবো। টু বি স্কোয়ার মাইনাস ব্র্যাকেটের ভিতরে রাইখা আমরা সি স্কোয়ারটা এভাবে রাখবো। তাহলে আমরা যদি সেই যে মাইনাসে প্লাসে minus two B square C square এটা হইতাছে। ঠিক আমরা এর পরেরটাও লিখবো এভাবে, প্লাস দিয়ে লিখবো টু মাইনাস সি স্কোয়ার ব্র্যাকেটে এবং স্কোয়ার গুলো আমরা একটু উপরে দিব যাতে বোঝা যায়, plus two minus C square আমাদের এটা হবে এ স্কোয়ার। তাহলে এই যে মাইনাসে প্লাসে মাইনাস এবং টু সি স্কোয়ার এ স্কোয়ার, তাহলে আমরা এটা লিখতে পারতেছি, আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন যদি আমরা একটু খেয়াল করি বিষয়টা, তাহলে আমরা এটা যেমন এই সূত্রটার মতো হয়েছে, তাহলে এটা সংক্ষিপ্ত করলে আমাদের এরকম হবে। তাহলে আমরা একটু সংক্ষিপ্ত করি, তাহলে আমাদের কেমন হইতেছে আমরা একটু খেয়াল করব। আমাদের হইতেছে এটা two A B whole square, এটা আমাদের যা আছে তাই, এই মাইনাস আমরা এটা যদি একটু লিখি তাহলে আমাদের এটা কি এ স্কোয়ার, এই যে আমাদের A square plus B square plus C whole square, হ্যাঁ এভাবে আমরা পুরোটার উপরে হোল স্কোয়ার দিই। এখন আমরা যদি এই স্কোয়ার এই যে প্লাস মাইনাস বাদ দিতাম তাহলে কিন্তু আমার এই জায়গায় মাইনাস হইতো, আমাদের যেহেতু আমাদের মাইনাস হইতো, ঠিক কিনা? তাহলে এই জিনিসটাই আমরা এখন লিখবো, আমাদের হবে কি A square plus B square minus C square. আমরা ইচ্ছা করলে এটাকে ফার্স্ট ব্র্যাকেটই রাখতে পারি, হোল স্কোয়ার। বুঝতে পারছে? আশা করি বুঝতে পারছে সবাই। এই যে এভাবে লিখতে হবে আমাদের, ওইটার মতো সেম টু সেম আমাদের সব মানও দেওয়া আছে, জাস্ট খালি আমরা ওই যে সূত্র এই জায়গায় আমরা অঙ্কে প্রয়োগ করছি। এখন আমরা যদি একটু খেয়াল করি, এটা আমরা যদি এ ধরি, এটা যদি আমরা বি ধরি, তাহলে আমাদের কোন সূত্র হইতেছে? আমাদের A square minus B square, মানে কি আমাদের এটার সাথে এটা একবার যোগ হবে। তাহলে আমরা এটা সূত্রটা আমরা সবাই জানি, A plus B into A minus B। তাহলে এই সূত্রটা আমরা যদি লিখি, এই যে এটা এ ধরলাম 2ab, এটা আমাদের এ, এই পুরোটা বি, তাহলে A square minus B square। তাহলে আমরা এটার সাথে এটা একবার প্লাস করবো, এটার সাথে একবার মাইনাস করবো। দেখি আমরা একটু যদি লিখি, তাহলে আমরা লিখতে পারি এভাবে 2ab plus, এটা প্লাস করবো, তাহলে আমাদের চিহ্ন কোনো পরিবর্তন হবে না, কারণ যা আছে তাই হবে, A square plus B square minus C square। কেন আমরা যদি প্লাস দিয়ে গুণ করি যা আছে তাই হয়, তাহলে আমাদের এটা কোনো ইফেক্ট পড়বে না। তাহলে আমরা যদি এই জায়গায় খেয়াল করি আমাদের হবে মাইনাস, আমাদের মাইনাস হবে, মাইনাস দিয়ে যদি আমরা সবগুলোর গুণ করি, এটা আছে প্লাসের হয়ে যাবে মাইনাসের স্কোয়ার, এটা আছে প্লাসের হয়ে যাবে মাইনাসের বি স্কোয়ার, এটা আছে আমাদের মাইনাসের হয়ে যাবে প্লাসের সি স্কোয়ার, ঠিক না? এখন আমরা যদি খেয়াল করি এটা একটু সাজাই, তাহলে আমাদের কেমন হইতেছে? সাজাইলে আমরা লিখতে পারি এ স্কোয়ারটা সামনে লিখলাম, পরে লিখলাম আমরা 2ab plus B square minus C square। আমরা যদি এখন একটু খেয়াল করি, এটা কি আমাদের A square plus 2ab plus B square, মানে A plus B whole square সূত্র হয়ে যাচ্ছে। যেমন আমাদের এই যে আমরা এভাবে লিখি সূত্রটা, A square plus 2ab plus B square লিখি কিনা, তাহলে আমাদের কিন্তু সেম হচ্ছে, তাহলে আমরা শর্ট করতে পারবো। এটার আমরা যদি একটু প্রসেস করে লিখি, আমরা লিখলাম হচ্ছে ব্র্যাকেটে লিখলাম, এই সিটা আমরা ফার্স্টে নিয়ে চলে আসলাম, ঠিক আছে, কারণ এটা প্লাসে প্লাসে লিখি। এখন আমরা মাইনাস কমন নিলাম সবগুলা থেকে, বাকি এই তিনটা থেকে আমরা মাইনাস, তাহলে এ হয়ে যাবে আমাদের কি প্লাসের, মাইনাস আছে, আমরা একটু আগে দেখছি এটা কত যায়। তারপরে আমাদের এই 2ab টা কি আছে আমাদের প্লাসের হয়ে যাবে মাইনাসের 2ab, ঠিক কিনা? আমাদের এটা আছে মাইনাসের বি স্কয়ার হয়ে যাবে প্লাসের বি স্কয়ার। তাহলে আমাদের কিন্তু এটা হয়ে যেতেছে আবার কি, আমরা যদি এই জায়গায় মাইনাস ব্যবহার করি, এটা কি আমাদের মাইনাসের এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র হয়ে যেতেছে। তাহলে আমরা একটু শর্ট করি, যদি আমরা একটু শর্ট করি তাহলে আমাদের কি হবে, আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট এই জায়গায় ইউজ করব। যেমন আমরা লিখতে পারি, এটা আমাদের শর্ট করলে কি হবে, a plus b whole square, ঠিক, মাইনাস আমাদের থাকতেছে সি স্কয়ার।
প্রথম অংশ। এবং এটাও তো আমাদের এরকম হইতেছে, এই সি স্কোয়ার এবং এটা আমাদের কি হইতেছে? এ মাইনাস বি হবে আমাদের কি মাইনাস এ মাইনাস এবং এটা হবে a minus b whole square। আমরা একটু জায়গা সংকটের জন্য আমরা এবার শিখলাম। তাহলে আমরা যদি এখন আবার আমাদের হয়ে যেতেছে কি, আবার এই সূত্র হইতেছে আমাদের a minus b whole square সূত্র হইতেছে। এটা যদি এ ধরি, এটা যদি আমরা বি ধরি, তাহলে a square minus b square, a square minus b square, এটা আমরা এ ধরবো মাইনাস এটা আমরা বি ধরি। তাহলে আমাদের কি আবার এই সূত্র হইতেছে a plus b into a minus b। তাহলে এটার সাথে এটা একবার যোগ, এটার সাথে এটা একবার বিয়োগ, এটার সাথে একবার এটা যোগ, এটার সাথে এটা একবার বিয়োগ। তাহলে আমরা যদি এই পাশে লিখি, তাহলে আমরা প্রথম অংশটা কি পাবো? পাইতেছি কি a plus b plus c, a plus b plus c, এবং এটার সাথে আমরা আরেকটা অংশ কি পাইতেছি? A plus b plus minus c। আরেকটা অংশ পাইতেছি a plus b minus, sorry, minus c পাবো। এই যে এটা আমরা একটু সূত্রগুলা ব্র্যাকেট দিয়ে আটকে দিই, সূত্রগুলো খুব ইম্পর্টেন্ট, আমাদের জানতে হবে। তাহলে এটা আমাদের কি হবে? এটার সাথে এগুলো কি হবে? মাইনাস, এটা একবার এটার সাথে প্লাস হবে, এটা একবার সাথে কি আমাদের মাইনাস হবে। তাহলে আমরা এটা যদি একবার লিখি তাহলে আমাদের কি হইতেছে সি সি এ প্লাস, আমরা যদি লিখি সি প্লাস এ মাইনাস হবে, কারণ আমরা কি প্লাস মাইনাসে কি জানি আমরা মাইনাস, এ মাইনাস তাহলে আমাদের বি, এই যে এটা। আরেকটা আমরা কি পাবো? এটা আমাদের সি লিখলাম, এখন মাইনাস দিয়ে যদি আমরা মাইনাস, এই মাইনাস দিয়ে যদি আমরা এটা গুণ করি, এটা যাবে মাইনাস, এটা যাবে আমার বি, এটা যাবে কি প্লাসে, তাহলে আমার মাইনাস এ প্লাস বি আমরা এবার লিখলাম। এখন আমরা এটা সাজাইতে পারি, যেমন আমাদের এটা a plus b plus c এমন আছে লিখলাম। এখন আমরা আবার আরেকটা লিখতে পারি হচ্ছে এই এটা লিখতে পারি বি প্লাস সি, আমরা একটু গুছায় যদি লিখি এভাবে লেখা যায় b plus c minus a, তারপরে আমরা যা আছে এগুলো লিখে দিলাম a plus b minus c, আমাদের c plus a minus b, এটা আমাদের অ্যান্সার। আমরা যদি উপরের লাইনটা লিখি আমাদের অ্যান্সার হয়ে যাবে, কোনো সমস্যা নাই। জাস্ট এটা আমরা একটু ক্রম অনুসারে সাজায় লিখলাম, আদারওয়াইজ কিছুই না।